আপনি যদি এখনও এই ভুলগুলো করে থাকেন তাহলে কিন্তু আপনার ভুলের কারণে আপনার শখের পেজটা যে কোনো সময় ডিজেবল অথবা রিমুভ হয়ে যেতে পারে। ফেসবুকে নতুন আপডেট দিয়েছে, আর সেই আপডেটে কি বলা হয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। ফেসবুকে নতুন আপডেট পাওয়ার সাথে সাথেই কিন্তু আমি আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি, আর চেষ্টা করি যতটুকু সঠিক জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি কিছুদিন আগেই কিন্তু এই আপডেটটা পেলাম, আর সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে আসলাম। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আমার কথাগুলো শুনতে আপনারা আগ্রহী হন, তাহলেই কিন্তু আমার সাথে থাকবেন, আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। তবে হ্যাঁ, এটা কিন্তু ফেসবুকে নতুন আপডেট দেওয়া হয়েছে, আর নতুন আপডেটটা পাওয়ার সাথে সাথেই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর যারা যারা এই আপডেটটা পেয়েছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে যারা এই আপডেটটা এখন পর্যন্ত জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটা আমি মনে করছি অনেকটা গুরুত্বপূর্ণ হবে। আর নতুনরা যারা একদমই নতুন আছেন তারা কিন্তু অনেক কিছুই বুঝতে পারেন না, তাদেরকে বলবো আপনি যদি ফেসবুক বিষয়ে জানতে চান তাহলে কিন্তু অন্যের ভিডিও দেখতে হবে, আর ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, এতে করে আপনার লাভ হবে। তাই বলছি নতুন একটা পেজ খুলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে অন্যের ভিডিও দেখার অভ্যেস করুন। অন্যের ভিডিও না দেখলে আপনার ভিডিওগুলো কিন্তু অন্যের কাছে যাবে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার মূল কথা আসি ফেসবুক থেকে নতুন কি আপডেট দিল। একটা কথা সবসময় মনে রাখবেন, ফেসবুক কিন্তু যে কোনো জিনিস ফেসবুকে অতিরিক্ত দিলে সেটা স্প্যামিং হিসেবে ধরে। আর আমরা যেই কাজটা করি, ভিডিও মানে বড় ভিডিও অথবা রিলস আপলোড দেওয়ার সময় আমরা কিন্তু অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করি। এই অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করার কারণেই কিন্তু আপনার শখের আইডি অথবা পেজটা যে কোনো সময় ডিজেবল অথবা রিমুভ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে করণীয় হচ্ছে আমরা যখন ভিডিও অথবা রিলস ভিডিও আপলোড করব তখন আমাদের রিলস ভিডিও রিলেটিভ 4 থেকে 5টা হ্যাশট্যাগ আমরা ব্যবহার করতে পারবো। যাই হোক, এখন থেকে ফেসবুকে কিন্তু আপনারা যদি অতিরিক্ত হ্যাশট্যাগ ইউজ করেন, সেটা হোক রিলস ভিডিও অথবা বড় ভিডিও, তাহলে যে কোনো সময় আপনাদের শখের আইডি অথবা পেজটা কিন্তু পার্মানেন্টভাবে ডিজেবল অথবা রিমুভ হয়ে যেতে পারে।
আর সেই হ্যাশট্যাগুলো অবশ্যই আপনাদের ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ ইউজ করবেন, অতিরিক্ত কোনো হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনাদের পেজে সমস্যা হয়ে যাবে। যাই হোক, এটাই ছিল ফেসবুকের নতুন আপডেট। নতুন আপডেটটা কারা কারা পেয়েছেন সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা পাননি তারা যদি আজকের ভিডিওটা দেখে থাকেন অবশ্যই এখন থেকে হ্যাশট্যাগ ব্যবহারে সতর্ক হন, তাহলে কিন্তু আপনাদের পেজটা সুরক্ষা থাকবে। আর যদি ফেসবুকের নিয়ম মেনে কাজ না করেন তাহলে কিন্তু একটা সময় আপনাদের শখের আইডি অথবা পেজটা যে কোনো সময় কিন্তু ডিজেবল হয়ে যেতে পারে অথবা রিমুভ হয়ে যেতে পারে। যাই হোক, আজকে থেকেই হ্যাশট্যাগ ব্যবহারে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আজকের ভিডিওটা দেখে কতটুকু উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটু উপকৃত হলে অবশ্যই অন্যদেরকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের গাইডলাইন মেনে অবশ্যই কাজ করবেন, তাহলে একটা সময় দেখবেন অবশ্যই ভালো কিছু হবে। আর যদি ফেসবুকের গাইডলাইনগুলো না মেনে কাজ করেন তাহলে কিন্তু আপনার শখের পেজটা যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা চলে আসতে পারে। যাই হোক, ফেসবুকের এমন নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার পেজের সাথে থাকুন। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।